নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব গোপাল সোনার একটি অলৌকিক লীলা, যেটা বেশ কিছু বছর আগে আমার মায়ের সঙ্গে ঘটেছিল জন্মাষ্টমীর আগের দিন। সেই গল্পটা তোমাদের কাছে শেয়ার করব যে গোপাল সোনা ভক্তের কষ্টে নিজে নিজে যে সেই স্থানে গিয়ে কীরকম রূপ ধরে আবির্ভূত হয়, সে এই ঘটনাটার সঙ্গে যে না পরিচিত হবে বা যার সাথে এই রকম ঘটনা না ঘটবে সে নিশ্চয়ই এই কথাটাকে বুঝতে পারবে না বা গল্প বলে মনে হবে। কিন্তু বন্ধুরা, তোমরা শুনলে অবশ্যই বুঝতে পারবে যে কীরকম অলৌকিক ঘটনা গোপাল সোনা ঘটিয়েছিল সেদিনকে। তো বন্ধুরা, গল্পটা আমি বলছি, তোমরা মন দিয়ে শোনো। তো আজ থেকে বেশ তিন চার বছর আগে আমার মা জন্মাষ্টমীর আগের দিন আমাদের সামনে যে বাজার আছে সে বাজারেতে জন্মাষ্টমীর জিনিসপত্র বাজার দোকান করতে গিয়েছিল কেনাকাটা। তা প্রচুর জিনিস তো জন্মাষ্টমীর তো লাগে, তোমরা সবাই জানো, যাদের ঘরে গোপাল আছে তারা পুজো করো জানো। প্রচুর ভোগের জিনিসপত্র সব থাকে, শাক সবজি ফলমূল সমস্ত কিছুই কিনেছে, দশকর্মার জিনিস সমস্ত কেনার পরে এবারে তালের বড়া তো ওটা মাস্ট জিনিস ওই সময় তো তোমরা জানো, তো গোপালের একদম পছন্দের। তা তালের বড়া তো প্রতি বছরই ভাজা হয়, তা প্রতি বছরই নেওয়া হয়। তা সে বছরের তালটা একটু স্পেশাল ছিল, কারণ এত বড় তাল আমি নিজেও চোখে কোনো দিন দেখিনি। আমার কাছে খুবই মানে আশ্চর্য লেগেছে, তোমাদেরকে দেখাতে পারছি না কেন ওই সময় আমার চ্যানেলটা ছিল না, আমি মানে ইউটিউবের চ্যানেলটা ছিল না, যার ফলে ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি। তো তো বন্ধুরা, সেই তালের ছবি বা এটা আমি দেখাতে পারছি না, আমি গল্পটাই খালি তোমাদের কাছে বলছি। তা সেটা তালটা এত বড় সাইজ ছিল যে আমার মাও সেটা দেখে মায়েরও খুব প্রচণ্ড আর কি লোভ লেগেছে। মা বলে, এত বড় তাল আমি দেখিনি, এটা গোপালকে দিলে গোপালেরও ভালো লাগবে, সেই মানে মনে করেই মা তালটা নিয়েছে। এবং তার আগে অলরেডি মায়ের প্রচুর মানে জিনিস কেনা হয়ে গেছে জন্মাষ্টমীর জন্য, ভোগের বাজারে প্রচুর জিনিস হয়ে গেছে। তা মায়ের পক্ষে মানে ওটা লোডটা বয়ে আনা অসম্ভব হয়ে গেছে। মানে বাজার থেকে যখন হাফ রাস্তা এসেছে তখন মায়ের পুরো রাস্তায় বসে পড়ার অবস্থা, বসে পড়ার মতো নেই। এবার আমিও যেতে পারিনি সাথে করে, কারণ আগের দিন ঠাকুর ঘর পরিষ্কার করা, তারপর আরও অনেক তো জিনিসপত্র থাকে, তোমরা তো জানো জন্মাষ্টমীর আগে সেই শেষ হয় না কাজ, যেন মনে হয় যেন মানে করেই যাই করেই যাই নানা রকম। তা মা ওই জন্যে আমি প্রতিবারে মায়ের সঙ্গে যাই, অন্যান্য বারেও যাই, কিন্তু যাওয়া হয়নি যে কোনো কারণে, হয়তো যায় ভগবানই হয়তো যাওয়ায়নি, প্রভুর ওই লীলাটা নাহলে হয়তো বোঝা যেত না, তা যাইনি। তা মা এবার আসতে গিয়ে মানে সেই মা বলে আমি কেঁদে ফেলার মতন দশা, আমি আর পারছি না, রাস্তায় বসে পড়েছি। তো বিশ্বাস করবে না, হঠাৎ করে কোথা থেকে একজন এলো, মানে অটো নিয়ে এলো, তাকে আমার মা চেনে না। মা বল মাকে এসে বললো যে মা ওঠো, মা ওঠো, তোমার খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, তুমি এই পুজোর বাজারগুলো নিয়ে তুমি যেতে পারছো না, তুমি তুমি ভোগের বাজার নিয়ে, তুমি এই সব জিনিসপত্র নিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি হাঁটতে পারছো না, আমি দেখে তোমায় বুঝতে পারছি, তুমি আমার অটোয় ওঠো। তা মা তখন আমার মা তখন বলছে যে আবার অটোয় উঠবো? আর তা আর একটা কথা যেটা বন্ধু তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, যে আমার মায়ের কাছে টাকা ছিল না, মানে টাকা শেষ হয়ে গিয়েছিলো, অটো ভাড়াটা মানে যেটুকুনি অটো ভাড়া লাগে সেইটাও ছিল না। থাকলে আমার মা আর কি ইতস্তত করতো না অটোয় ওঠার জন্য, কেন টাকাটা ছিল না। এবার লোকটাকে মানে ভদ্রলোককে মা চেনেও না, এবং ওটা অটোর রুটও নয়, মানে মা ভিতর দিয়ে আসছিলো, মানে আমাদের বাড়ি থেকে বাজারের থেকে বাড়িটা ভিতর দিয়ে আসা যায় একটা আর কি ন্যারো প্লেস আছে, গলি আছে, যেখানটা দিয়ে কোনো অটো রুট না, অটো যায় না, মেন রোড ধরে অটো যায়। তা আমার মা ভিতর দিয়ে প্রতিদিনই আসে, সেই অনুযায়ী মা তখন ওইরমভাবেই ভিতরে ঢুকে পড়েছিল, ভেবেছিল শর্টকাট দিয়ে চলে আসবো, যেরকম প্রতিদিন আসি চলে আসবো। কিন্তু লোডটা এতটা মা প্রথমটা মানে এ করতে পারিনি, খানিকটা আসার পর এবার মায়ের প্রচণ্ড কষ্ট হতে তখন মা নিজেও পরে বলছে, বলছে তখন আমি ভাবছি যে কী ভুল করে আমি এই ভিতর দিয়ে আজ আসতে গেলাম, অন্য দিন আসি কিন্তু ভিতর দিয়ে কেন আসতে গেলাম, আমি যদি মেন রোড ধরে আসতাম তাহলে অটো বা রিক্সা কিছু তো একটা অবশ্যই পেতাম, বা টোটো, তাহলে আমি উঠে পড়লে ভালো হতো, কী দরকার ছিল। তো এবারে ফোনও ছিল না মায়ের কাছে যে ফোন করে বাড়িতে জানালে কেউ যাব। তা সে অটো ওটা ভেতরে কোনো রুট নয়, বুঝতেই পারছো, আচমকাই এলো লোকটা। তা মা তখন তাকে বলছে যে আমি তো তোমাকে চিনি না বাবু, আমার কাছে তো টাকা নেই। বলছে টাকা টাকা নিয়ে চিন্তা করতে হবে না মা, তুমি অটোয় ওঠো, আমি তোমাকে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসছি। তা মা তখন বলছে বলছে এটা তো রুট নয়, তা আপনি যে উঠবেন আপনার তো লোকসান হয়ে যাবে, আপনি আর তো কোনো খদ্দের খদ্দের পাবেন না, মানে কোনো পার্টি পাবেন না, আমাকে শুধু শুধু একা নিয়ে যাবেন, আমার তো মানে খারাপ লাগছে। বলছে কোনো খারাপ লাগতে হবে না, তুমি চলো না মা, কোনো অসুবিধা নেই। বলে মাকে জোর করে থলিগুলো হাত থেকে তুলে অটোয় রেখে মাকে বসিয়ে সে দরজা পুরো বাড়ির দরজার গোড়া, আমিও তো মানে দেখে খুব আশ্চর্য হয়ে গেছি যখন মা ডাকছে আমাকে এসে, অটোর আওয়াজ পেয়েছি, আমি তখন ভাবছি এইরম ভিতরে অটো বুক না করলে তো সাধারণত আসে না ভিতরে, রুট ছাড়া তো অটো রিক্সা টো রিক্সাটা তবু ঢোকে, অটো টোটো তো ঢোকে না। তা আমিও দেখে খুব আশ্চর্য হয়ে গেছি, আমি ভাবছি যে বাবা এ কীরকম এরম ভিতরে অটো এলো কোথা দিয়ে। আমি ভাবলাম তাহলে কি, আমি ভাবলাম চেনা জানা মনে হয়, মানে আমাদের পরিচিত কোনো লোক হয়তো পাড়ার, অনেকেরই তো আছে এরম টোটো অটো আছে, তাই ভেবেছি কোনো পরিচিত। তা আমি যখন গেছি আমি লোকটাকে চিনতে পারছি না, আমি ভাবছি কে জানে মা এসছে না। আমি তখন মাকে জিজ্ঞেস করছি, মা তখন বলছে যে টাকা এই এরম আমাকে ডেকে বলছে যে তুই টাকাটা দে, ওই বাবুকে একটু টাকা দিয়ে, আমার কাছে টাকা শেষ হয়ে গেছে বাজার দোকান করে ওর ভাড়াটা দিই। তখন তখন সে আর ভাড়া নিল না, সে বলছে আমি ভাড়া নেবো না, আমি ভাড়া নেবো না, আমি তোমাকে এমনি এনেছি মা, ভাড়া নেবো না। তো মা আমার মা বলছে এ বাবা সে কী কথা, তুমি এরম বেরুটে আমাকে আনবার জন্য পার্টিকুলার ভিতরে ঢুকলে তোমার ক্ষতি করলে তুমি তোমার এরম গাড়ি তেল খরচা করে তুমি আসলে, এদিকে অন্য কোনো পার্টিও তুমি এর ভেতর পাবে না, তোমাকে ঘুরে আবার যেতে হবে, এটা হয় কখনো? তুমি অন্তত আমার ভাড়াটা নিয়ে যাও, আমার তো খারাপ লাগবে। বলছে আমার খারাপ লাগছে না, আপনি মা তো, নিয়ে এসছি তা কী হয়েছে, কোনো ব্যাপার নয়, তুমি এত কষ্ট করে বয়ে নিয়ে আসছো পুজোর বাজার, তোমার কষ্ট হচ্ছে, আমি তাই তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেলাম, কোনো ব্যাপার নয়, তুমি যাও, কোনো অসুবিধা নেই। সে টাকা নেয়নি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, সে টাকাটা নিলও না। এবার আমি মাকে তখন বলছি, মা কে গো ভদ্রলোককে তো চিনতে পারছি না, পাড়ার কেউ তো নয়, তুমি চেনো? বলছে না আমিও চিনি না, আমিও ওনাকে চিনতে পারলাম না, চিনি না। আমাকে বলছে, আমি জিজ্ঞেস করছি যে তুমি কোথায় থাকো বাবু? বলছে আমি কাছাকাছিই থাকি, আমি কাছাকাছিই থাকি, এরম এরম খালি বলছে। তা আমিও বুঝতে পারছি না, আমি চিনতে পারছি না। আমার মাও এ কথা বললো। তারপর মা অনেক খুঁজেছে, তার মানে বেশ কিছুদিন বাদেও ওই লোক মুখটা তো মনে ছিল, আমি এবং মা খুঁজেছি আশেপাশে, মানে আমাদের পাড়ায় বা আমাদের, আমার মামার বাড়ি আছে সামনেতে, আগে একটা পাড়া, ওইখানে গিয়েও খুঁজেছি, আমাদের নিজেদের পাড়াতেও খুঁজেছি, কোথাও তার কোনো মানে ট্রেস পাইনি, দেখতে পাইনি সে ভদ্রলোককে। এবার মানে যা কোনো রকম সন্ধান পাইনি। তা সেইটাই আমাদের কাছে একটা এতই আশ্চর্যজনক ব্যাপার জিনিসটা লাগলো, মানে আচমকা ওরকম এসে দাঁড়ানো মানে খুবই আশ্চর্য লাগলো। সেই জন্যেই বন্ধুরা তোমাদের কাছে গল্পটা শেয়ার করলাম যে ভগবানের এই লীলা আজও ঘোর কলিতেও আজও ঘটে, ভগবান যে জাগ্রত রয়েছেন এবং আমাদের সাথে সবসময় থাকেন এবং তার মানে বিপদে আপদে সবসময় তিনি পাশে দাঁড়ান, তারই জলজ্যান্ত প্রমাণ যেগুলো আমাদের জীবনে ঘটে, প্রতিনিয়তই ঘটে। গোপাল সোনা আমাদের সাথে প্রতিনিয়তই খেলা করে, নানা রকমের লীলা দেখায়, কোনোটা খুব ছোট সামান্য হয় বলে সবসময় ভিডিও করা যায় না, আবার কোনোটা বড় হয় বলে ভিডিও করে তোমাদেরকে জানানোর চেষ্টা করি, কারণ আমাদেরও মন হয় যে তোমরাও জানো, তোমাদের জানা দরকার, বা তোমরা জেনে অন্য কেউ জানাবে, শেয়ার করবে, তাই জানালাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক দিও এবং পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করো গোপালের লীলা, যাতে সবাই জানতে পারে প্রভুর মাহাত্ম্য। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই বেশি করে গোপাল সেবা করো। ধন্যবাদ।